হয়তো বন্ধুগণ, Gazipur Janakalyan alternative health service natural polypus remove oil, যে আমরা বলি যে সম্পূর্ণ অ্যাসিড মুক্ত এবং ভেষজ ঔষধ দিয়ে যে আমরা চিকিৎসা করি পলিপাসের। আপনারা দেখছেন ইতিপূর্বে আমরা পাঁচ মিনিট আগে আমরা তার চিকিৎসা করছি। বাবা, তোমার কাছে চিকিৎসা করছি, তুমি কোনো ব্যথা পাইছো? ভালো লাগতেছে? জি, আমরা এক মাস পূর্বে তার চিকিৎসা করছিলাম এক নাকের, আজকে আবার একটা করলাম। বাবা, তোমার কেমন লাগে বলো তো? পলিপাস আছে এখন? ভালো লাগে? এই যে এইমাত্র আমরা দিলাম ছোট মানুষ, তারপর আমরা তারও চিকিৎসা করছিলাম। কি তোমার পলিপাস গেছে? ঠিক আছে,
বাচ্চাদের জন্য এটাই মনে হয়।
এটা এক বছর বাচ্চা থেকে সবাই দিতে পারবে। বছর পূর্বে চিকিৎসা নিয়েছিল, আলহামদুলিল্লাহ সে নাকের পলিপাস সুস্থ হওয়ার পর এখন তার আত্মীয় বা তার যে বাস্তি সে নিয়ে আসছে, আমরা তার মুখেই শুনি যে উনি দুই বছর আগে যে চিকিৎসা নিয়েছিল এখন উনি সুস্থ আছে না কি অবস্থা আছে তার কাছে শুনি। জি, আপনার নাম কি? ওই একটু কাছে ধরেন।
আমার নাম আমার নাম সাজেদা আক্তার নিশু।
জি, আপনি আমার দুই বছর আগে চিকিৎসা নিয়েছেন, কেমন আছেন এখন আপনি বলেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমি এখানে চিকিৎসা নিয়ে ভালো আছি, সেজন্য আমার ভাসুরের মেয়েকে আমি নিয়ে আসছি। ওরও ওই পলিপাসের সমস্যা, এখানে চিকিৎসা করার জন্য নিয়ে আসছি।
জি, ধন্যবাদ আপনাকে। জি, আপনারা তো এখন আমরা চিকিৎসা দিলাম, চিকিৎসা দেওয়ার আগে কি অবস্থা লাগছে আর এখন কি অবস্থা লাগে? মাথা কি ভাতটার আগে বা মাথায় আমরা দেখলাম যে অনেক ওয়াশ করলাম বা ময়লা বের করলাম, এখন আপনার কেমন লাগতেছে অনুভূতি একটু প্রকাশ করেন।
জি, এখন অনেকটা ভালো লাগতেছে আর কি।
জি, আপনার তো দুই নাকে পলিপাস ছিল তাই না?
জি।
আচ্ছা, আর এই পলিপাসের সাথে কি কি সমস্যা হতো না, কানের কি কি সমস্যা আছে বলেন তো একটু?
আ কান বন্ধ হয়ে থাকতো আর আ নাকে সবসময় সর্দি লেগে থাকতো।
জি, হাসি আছে, পানি পড়তো নাক দিয়া?
জি, হাঁচিও ছিল।
ও,
মানে এটার কারণে বিভিন্ন সমস্যা হতো, মাথা ব্যথা ছিল।
দিয়ে আসছেন, আর কোন জায়গায় চিকিৎসা করছিলেন পলিপাসের?
এর আগে অনেক ডাক্তারের ওষুধ খাইছিলাম কিন্তু যায় নাই।
যায় নাই। জি, তারপর তাই আপনারা তার কাছে শূন্য চলে আসছেন।
জি।
জি, এখন তো আরাম লাগতেছে নাকি?
জি, অনেকটা ভালো লাগতেছে।
জি, ধন্যবাদ আপনাকে। অনেক বড়, ঠিক আছে।
আয়েশা সিদ্দিকা, আমার আম্মুকে নিয়ে অনেক প্রবলেমে ভুগতেছিলাম অনেকদিন যাবৎ। নাজমুল ভাইয়ের চিকিৎসায় এখন আমার আম্মু অনেক সুস্থ আছে। তাই আপনাদের যার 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 এরকম প্রবলেম আছে azma, তারা সবাই এখানে এসে চিকিৎসা নেবেন। আপনারা আল্লাহর রহমতে অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
আচ্ছা, আমাদের এখানে জনকল্যাণ হোমিও হলে আসার আগে আপনি আমার নিয়ে কোথায় কোথায় চিকিৎসা করেছিলেন?
আমি পপুলারে চিকিৎসা করাইছি, ঢাকায় নিয়ে চিকিৎসা করাইছি, কিন্তু কোনো ফল পাইনি। এখানে জনকল্যাণ হোমিও হলে এসে নাজমুল ভাইয়ের চিকিৎসা এখন আমার আম্মু সম্পূর্ণ সুস্থ আছে।
যাক, এখন আমার আম্মা সুস্থ?
হ্যাঁ, ইনশাল্লাহ সুস্থ।
ওনার কি কি সমস্যা ছিল?
ওনার গলায় থাইরয়েডের প্রবলেম ছিল, ওনার কোনো কিছু খাইতে পারতো না, খাবার অরুচি ছিল, ঠান্ডার অনেক সমস্যা ছিল, দম বন্ধ হয়ে আসতো। এখন যাকে azma বলা হয়।
যাকে azma বলা হয় না? আচ্ছা, এখন আপনার আম্মা সব সুস্থ সম্পূর্ণ?
জি ইনশাল্লাহ এখন সম্পূর্ণ সুস্থ আছেন।
যাক, আলহামদুলিল্লাহ। কতদিন লাগবে আমাদের চিকিৎসায়?
এক মাস যাও, এক মাসের চিকিৎসা ভালো হয়ে গেছেন ইনশাল্লাহ।
যাক,
যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে এসে ডাক্তার নাজমুল ইসলামের চিকিৎসা নেবেন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।
মাথাটা ওয়াশ হবে, এইটা আবার তুমি মাথাটা ওয়াশ হইতেছে না। এই নিলাম না, এই দুই ফ্রেন্ড তুলাটা ভিজে নিলাম, অথবা এই কাঠি যে তুলা বানানো এরকম। এই যে আমরা কি করবো, হ্যাঁ করেন, এই আমরা পলিপাসটা কি করবো, এই যে দেওয়ার আগে এই যে নাক গুছাইতেছে, এই যে দেখছেন এই পলিপাসটা এই মেসেজ করে দিয়ে দিলাম। লাইভে আমরা পরীক্ষা করে দেখাইতেছি এসিড বাংলা, ঠিক আছে?
এটা কি এক বছর থেকে না আরো বেশি?
এক বছর থেকে
এনাকেও দেওয়া লাগবে?
না।